আপনারা তাড়াতাড়ি করে আসেন, তাকবীর পড়তে থাকেন একটু মাঝে সাঝে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে রাখবেন এখন 6:48, আর মাত্র এই 10 মিনিটের মতো সময় আছে, আপনারা একটু তাড়াতাড়ি করে আসেন। ঠিক ঈদের নামাজ ইনশাআল্লাহ 7টায় শুরু হবে। ঈদের নামাজ, ঈদুল আযহা কথাটার অর্থ হচ্ছে খুশি। আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন ধরে শুনে আসছেন ঈদুল আযহা। এই যেহেতু 3 দিন সময় রয়েছে, 3 দিন সময়ের ভিতর থেকেই কুরবানি করা যায়, 3 দিনের ভিতরে কুরবানি করা যায়।
এই আর একটু আগিয়ে দে।
আচ্ছা, আযহা কথাটার অর্থ কিভাবে এসেছে?
এ বাবু,
আযহা কথাটার অর্থ হচ্ছে সূর্যের কিরণ।
এই আর একটু আগিয়ে দে, লাইন করে দে, হয়ে যাবে।
এই সূর্যের কিরণের মাধ্যমে অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে আপনাকে আপনার পশু কুরবানি করতে হবে। সূর্যালোকের অনুপস্থিতিতে আপনার পশু কুরবানি করাটা কিন্তু মকরুহ।
এই এগিয়ে দে রে, আগিয়ে দে, আগিয়ে দে, আর ওখানে একটা লাইন হয়ে যাবে।
এই কুরবানির পশু অত্যাধিক কষ্ট না পায়, এদিকে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে। কোন পশু কুরবানি করা, কোন গোস্ত খাওয়া কিন্তু আল্লাহর দরবারে যায় না।
আরে এখন
আল্লাহ পাক গোস্তের ভাগ এখানে নেন না, রক্ত আল্লাহ পাক অ্যাকসেপ্ট করেন না।
আগিয়ে দে।
আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ওগো পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের এই কুরবানি করার বিধান যদিও জারি করেছি, এই কুরবানি করার বিধানের মাধ্যমে কিছু হাড় হাড্ডি, কিছু আপনার রক্ত, কিছু গোশত আমি আল্লাহ তোমাদের দরবার থেকে গ্রহণ করবো এটা নয়, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে দেখবো ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে বেশি পরহেজগারিতা করতে পেরেছে, পরহেজগারিতা অবলম্বন করতে পেরেছে, আল্লাহ পাকের বিধিনিষেধ কতটুকু মানতে পেরেছে, কতটুকু নিজেকে হেফাজত করতে পেরেছে, এইটুকু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব।
ঠিক বললে দাদা, ওরা বলছে লাইন কেন লাগাচ্ছে না, এই তো এই লাইনটা লাইন হয়ে যাচ্ছে, এখানটা লাইন হয়, মাথায় গোবর আছে নাকি?
সুতরাং আমরা যারা পশু কুরবানি করব, পশু কুরবানি করার এই মাওলানা সিরাজ সাহেব বলছিলেন, পশু কুরবানির মাধ্যমে যেটা সবচেয়ে সুন্দর পশু, চয়েসফুল এবং সুন্দর পশু হিসেবে আমাদেরকে কুরবানি করতে হয়।
এই দাগ দেখলে এখন হবে না। এই ওটা আগিয়ে নে রে, আগিয়ে নে।
এটা এই জন্যই কিয়ামতের ময়দানে যখন কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হবে, যদিও এটি জয়ীফ এবং দুর্বল হাদিস, কিন্তু তা মান্যতা আমাদের দিতে হবে, যেহেতু ওর বিপরীত কোনো হাদিস এখানে নেই।
হ্যাঁ বাবু, এই লাইন চাললে ওরা উঠে দাঁড়িয়ে যাবে। ওদের বলছে আগিয়ে নিতে, লাইন হয়ে যাচ্ছে, আর এইটা লাইন হবে না।
আপনার যেদিন পুলসিরাত পার হবে, এই পুলসিরাত পার হবে, সকলেই পার হওয়ার জন্য চেষ্টা রাখবে, কিন্তু অন্যান্য মানুষ, কিছু কিছু মানুষ গুনাহগার, সেই গুনাহগার মানুষদের জন্য বিশাল এক জন্তু এসে তাকে পুলসিরাত পার করার জন্য চেষ্টা রাখবে।
এই লাইনটা সামনে
বান্দা আফসোস করবে এবং বলবে, আল্লাহ আমি তো এই সমস্ত সওয়াব আমি করিনি, আল্লাহ আমার এই কাজের সওয়াবের বদৌলতে কিভাবে দেওয়া হলো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই যে সেই পশু, যে পশুর বিনিময়ে দিয়েছিলে, নিজেকে তুমি বিসর্জন পশুর মাধ্যমে, সেই পশু আজকে একত্রিত হয়ে আজকে তোমার পুলসিরাত পার করার জন্য এই এসেছেন। পেয়ারা হাজিরের মজলিস অত্যন্ত সময় সংক্ষেপ, আর মাত্র 8 মিনিটের মতো সময় বাকি রয়েছে। আপনারা দাঁড়িয়ে যান, একটু সামনের দিকে, সামনে জায়গা পূরণ করুন তো, সামনের জায়গায় পূরণ করুন। আর আপনারা মেহরবানি, আচ্ছা একটু সামনের জায়গাটা পূরণ করুন। বসতে চান বসুন, সামনের জায়গাটা একটু পূরণ করে নিন। সামনে অনেক জায়গা আছে, আপনারা পিছনে আছেন, সামনের জায়গাটা পূরণ করে নিন। তাকবীর বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ওরা কিছু দরকার নেই, আমরা এইটার সঙ্গে জয়েন দেবো, আমরা এইটার সঙ্গে জয়েন দেবো। এই কাজে
আচ্ছা, মক্তবের ভিতরে ভাই, মক্তবের ভিতরে যারা বসেছেন ওখানে চলে যান, অনেক জায়গা ওখানে ফাঁকা আছে। এবং হ্যাঁ, ওই জায়গাটা ফাঁকা রয়েছে, একটু ভিতরে যে যা যাবেন ওখানে চলে যান। আর আপনারা কাইন্ডলি বসা, এই দাঁড়ানোর থেকে সব থেকে যে জিনিস সব থেকে জরুরি এবং দরকার, আপনারা কাঁথা দিয়ে একটু বসে যান তো ভাই। এখনো 7 মিনিটের মতো বাকি রয়েছে, আপনারা মেহরবানি করে অন্তত কাঁথা দিয়ে বসার চেষ্টা রাখেন।
এই লাইনটা করেছ কি? এই লাইনটা আমরা দাগ দাগ কোনো উঁচু পেছনে
সময়ের দিকে খেয়াল রাখবেন, আর মাত্র 7 মিনিটের মতো সময় বাকি রয়েছে, আপনারা তাড়াতাড়ি করে আসেন। কাঁথা দিয়ে বসে পড়েন, কাঁথা দিয়ে বসে পড়েন ভাই।
না না, এই লাইনটা উঠে গেছে,
বন্ধুগণ, মক্তবের সাইডে যারা রয়েছে আর মক্তবের ওই জায়গায় এখনো খালি রয়েছে, আপনারা মক্তবের সাইডের দিকে চলে যান। স্টেজের বাম দিকে মক্তবের সাইডে আপনারা চলে যান।
এই ঠিক আছে, এই কাজটা তুলে পিছনে দাও।
স্টেজের ডান দিকে জায়গাটা একটু ভিজে রয়েছে, আপনারা মক্তবের এই বাম, আপনার স্টেজের এই বাম দিকে অর্থাৎ মক্তবের ওইখানে শুকনো জায়গা আছে, আপনারা ওইখানে চলে যান। স্টেজের বাম দিকে মক্তবের এই পাশে অনেক শুকনো জায়গা আছে, আপনারা ওখানে চলে যান। অযথা ওই জায়গাটা ভিজে একটু ভিড় করবেন না, এখানে আসেন।
হ্যাঁ, ঈদের নামাজ সকলে আমরা জানি এবং প্রতি বছরেই আমাদের কাছে এসে উপস্থিত হয় প্রত্যেক বছরেই। কিন্তু দুর্ভাগ্যের সমস্যা যেহেতু ঈদের নামাজ, সেই জন্য আমরা প্রায় ম্যাক্সিমাম ভুল করে থাকি। মনে রাখবেন।